আর এখানে এসে আমি খুবই অল্প সময়ের মধ্যেই কনসিভ করে যাই এবং এটা ম্যামের কাছ থেকে পাওয়া আমার সবচেয়ে সেরা উপহার বলতে পারেন।
যখন আমরা কোনো বিপদে পড়েছি, যে কোনো মুহূর্তে কেউ না কেউ আমাদের সাপোর্ট করেছে। আর শুধু এই এটাই বড় কথা নয়, মেন কথা হচ্ছে কাউন্সেলিং। তো যখন আমরা কাউন্সেলিংয়ে আসি, প্রাপ্তি টিমের থেকে যেটা পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি, সেটাই আমাদের জার্নিটাকে অনেক স্মুথ করে দিয়েছে। আমি এটাই সাজেস্ট করব, আপনারা যদি অনেক দিন থেকে প্রবলেম ফেস করছেন, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে সন্তান আসা নিয়ে, আপনি অনেক জায়গায় গিয়ে ট্রিটমেন্ট পাননি, তো আমি একবার সাজেস্ট করব আপনি এসে একবার ম্যামের সাথে জাস্ট কথা বলুন। ট্রিটমেন্ট করবেন কি না করবেন সেটা নেক্সট চ্যাপ্টার, বাট আপনি এসে কথা বলুন, পুরো প্রাপ্তি টিমের সাথে এসে কথা বলুন, আপনি আপনার প্রবলেমটাকে সর্ট আউট করুন। আমরা যখন ট্রিটমেন্ট স্টার্ট করি, আমরা অনেক জায়গায় গেছি, কিন্তু আমাদের প্রবলেমটাই প্রথমে সর্ট আউট কেউ করতে পারেনি। তো সেই জন্যই আপনাদেরকে সাজেস্ট করব, যদি পসিবল হয় প্রাপ্তিতে আসুন, মৌমিতা ম্যামের সাথে কাউন্সেলিং করুন, করার পরে দেন আপনারা ডিসাইড করবেন আপনাদের কোথায় গিয়ে ট্রিটমেন্ট করানো উচিত। আর একটাই কথা বলবো, Prapti one of the best clinic in the Calcutta. যদি আপনাদের কারোর কোনো সন্তান আসছে না বা এরকম কোনো প্রবলেম হয়, অবশ্যই আপনারা এসে একবার অ্যাটলিস্ট প্রাপ্তিতে ভিজিট করুন।